মাথাটা এমন মোটা, চেহারার রংটা কাউয়ার মতন কালো, নাকের সেন্টা বাঁকা, ঠোঁটগুলো বড় বড়, পায়ের পাতাগুলো ফাটা ফাটা, মানুষটা খাটো, পেটটা এমন মোটা। বংশ হলো হাবশি বংশ, জাত বংশের তেমন নাম নাই, দাম নাই, তেমন কোন জমিদারও ছিল না, শিক্ষিত ছিল না, নাম বংশ ছিল না, দুনিয়াতে তার ভিটামাটিও তেমন ছিল না। ঘর সংসারের ভিতরে অভাব, এক তো টাকা রুজি ইনকাম তেমনও বেশি ছিল না, ঘরের ভিতরে সন্তানাদি বেশি ছিল, এগারোটা ছেলে ছিল। দেখায় ভালো না, জবান ভালো না, পড়া নাই, শিক্ষা নাই, বিদ্যা নাই, বুদ্ধি নাই, ভিটামাটি নাই, সংসারে অভাব, ছেলে মেয়ে বেশি, এগারোটা ছেলে। এমন একটা ব্যক্তির কথা আল্লাহ কোরআনে শুধু ঘোষণাই করে নাই, তার নামে আল্লাহ কোরআনে একটা সূরা বানায়া পাঠাই দিছে। কত দামি হলে এই মানুষটাকে আল্লাহ তার নামে কোরআনে সূরা বানাইতে পারে, কত দামি হলো। মুসলমান ভাইয়েরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দেন, এ পৃথিবীর মানুষেরা, তোমার মাল দৌলত, তোমার সম্মান, ইজ্জত, ডিগ্রি, তোমার নামি দামি, তোমার ইন্ডাস্ট্রিজ, তোমার সবকিছু আমার কাছে গ্রহণযোগ্য না। আল্লাহ ডাক দিয়া বলে, মানুষ, আমি আল্লাহ যারে পছন্দ করি, আমি আল্লাহ যারে ভালোবাসি, তার দিলের কারণে আমি তারে ভালোবাসি, তার অন্তরের কারণে আমি আল্লাহ ভালোবাসি। যে ব্যক্তিটার বর্ণনা আমি আপনাদের কাছে বললাম, তার নাম হলেন লোকমান। জোরে বলেন, তার নাম কি? এটা নারায়ণগঞ্জের লোকমান না, ফতুল্লার লোকমান না, আল্লাহর পছন্দের মানুষ, আল্লাহর পছন্দের একজন লোকমান। যাতে হইল রাখাল বংশ হলো হাবশি বংশ। এক মালিকের রাখালগিরি করে জমিদারের ছাগল বকরিগুলো নিয়ে সকালবেলা মাঠ থেকে বের হয়, সারাদিন বিচরণ করে, বিকাল বেলা এনে আবার মালিকের কাছে গনে গনে জমা দেয়। মালিক বুঝে বুঝে সবগুলো তার থেকে আদায় করে নেয়, আর মাস শেষে গেলে তার কিছু মায়না দেয়। এ হলো তার কর্ম, এ হলো তার চাকরি। যাতে একজন রাখাল একদম কাউয়ার মতন কালো, কাকের মতন কালো, দুনিয়াতে কিচ্ছু নাই, বাড়ি নাই, ঘর নাই, বংশ নাই, মর্যাদা নাই, ইজ্জত নাই, লেখাপড়া নাই, ডিগ্রি নাই, সুনাম নাই, কিচ্ছু নাই।
এই লোকমান হাকিম আল্লাহর দরবারে এমন দামি কেমনে হইল? সব কথাগুলো আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে ঘোষণা করে দিয়েছে। আপনারাও যদি সূরা লোকমান পড়েন, তার জীবনী যদি আপনারা পড়েন, আপনাদেরও আশ্চর্য লাগবে, এমন ব্যক্তিটাকে আল্লাহ কেন এত দামি বানাইলো, তার নামে আল্লাহ কেন কোরআনের মধ্যে সূরা বানাইলো। লোকমান হাকিম সমাজের মানুষের কাছে কোনো দাম নাই, গরিব মানুষ, রাখাল ছাগল বকরি চড়ায়, ঘর থেকে সকালবেলা বের হয়, বিকাল বেলা মালিকের কাছে এসে ছাগল বকরি গুলো জমা দেয়, এটা হলো তার ডিউটি। হাকিম লোকমান একদিন ঘর থেকে বের হয়, মাঠের ভিতরে ছাগল বকরিগুলো চড়ায়া আল্লাহর কাছে শুধু বলতেছেন, আল্লাহ তুমি আমারে গরিব বানাইছো। নিজের চেহারার দিকে নিজে তাকায় তাকায় শুধু আফসোস করতেছেন, আল্লাহ এই সমাজের ভিতরে আমি সবচেয়ে বড় গরিব মানুষ, আমি একজন কালো মানুষ, আমি বেডঙ্গা, আমি বেসাইজের মানুষ। যদি একটু কালো থাকে, নিজের চেহারাটা যখন আয়নায় এসে দেখতে পায়, নিজেরই কাছে খারাপ লাগে। কথা বলেন ঠিক কিনা? হাকিম লোকমান নিজের চেহারার দিকে তাকায় তাকায় শুধু বলতেছেন, আল্লাহ আমার এত বেডঙ্গা বানাইলা, আমার এত বেসাইজের বানাইলা, তাতে আমার কোনো দুঃখ নাই, তাতে আমার কোনো আফসোস নাই। আমার বানানেওয়ালা আমি না, আমার বানানেওয়ালা একমাত্র তুমি। কথা বলেন ঠিক কিনা? লোকমান গরিব মানুষ, পাহাড়ের পাদদেশে ছাগল বকরিগুলো চড়াইয়া উঁচা একটা টিলার উপরে বসে বসে তাকায় তাকায় আল্লাহর কুদরত দেখে দেখে শুধু বলতেছে না, আল্লাহ এই আসমান তুমি বানাইলা, আসমান কত সুন্দর, তারকাগুলো কত সুন্দর, ঝর্ণা পাহাড় কত সুন্দর, গাছ গাছালিগুলো কত সুন্দর, সব কিছু আল্লাহ তুমি এত সুন্দর করে দুনিয়া বানাইলা, এই বানানেওয়ালা তো একমাত্র তুমি। তোমার কুদরতি হাত দিয়া দুনিয়াতে একটা সুন্দর করে বানাইয়া আমার মতন লোকমানকে এত বেসাইজের কালো করে তুমি বানাইলা, এর জন্য আমার কোনো আফসোস নাই। দুনিয়ার সৌন্দর্য তোমার যে হাত দিয়া বানাইছো, সেই হাত দিয়াই তো আল্লাহ তুমি আমার মতন কালো লোকমানকে বানাইছো, তাতে আমার কোনো অসুবিধা নাই। দুনিয়াটা ক্ষণস্থায়ী, দুনিয়াটাই স্থায়ী না, আমি তো দুনিয়াতে চিরজীবন থাকবো না, সেই জন্য তোমার প্রতি আমার কোনো আফসোস নাই, রাগ নাই। আল্লাহ দুনিয়াতে আমি পঞ্চাশ ষাট সত্তর আশি বছর একশো বছর যে জন যতক্ষণ আমি বেঁচে থাকবো কোনো অসুবিধা নাই। তবে মালিক দুনিয়াতে আমি গরিব হয় আর কালো হয় যা হয়, দুনিয়াতে আমার কোনো দুঃখ নাই, কোনো আফসোস নাই, তবে মাওলা তোমার কাছে একটা ফরিয়াদ, তোমার কাছে একটা আরজি, দুনিয়াতে আমার কোনো সম্পদের দরকার নাই, দুনিয়াতে আমার সৌন্দর্যের দরকার নাই, মৃত্যুর পরে আমি তোমার কাছে সৌন্দর্য চাই, মৃত্যুর পরে তোমার কাছে আমি জান্নাত চাই। হাকিম লোকমান ছাগল বকরিগুলো চড়াইয়া টিলার উপরে বসে বসে আল্লাহর দরবারে ফরিয়াদ করে, আল্লাহ দুনিয়াতে কিছু পাই বা না পাই তোমার কাছে একটা আবদার, মরার পরে আমি গরিব থাকতে চাই না, মৃত্যুর পরে আমি গরিব থাকতে চাই না।